লুঙ্গির তলে শিবির। তো ছাত্রলীগ কখনোই কোনো ভয়ঙ্কর রূপে অবতারণ হয়নি। ছাত্রলীগ ভয়ঙ্কর তখনই হয় যখন 52 সালে এদেশে মায়ের ভাষাকে কেড়ে নিতে চাওয়া হয়। ছাত্রলীগ ভয়ঙ্কর তখনই হয় যখন 62 সালে শিক্ষার অধিকার বাংলা ভাষায় কেড়ে নেওয়ার চেষ্টা করা হয়। ছাত্রলীগকে কখনোই ভয়ঙ্কর রূপে কেউ দেখেনি, এগুলো বাস্তবতা বিবর্জিত বক্তব্য। ছাত্রলীগ কখনোই ভয়ঙ্কর রূপে ছিল না, ছাত্রলীগ এখনো ভয়ঙ্কর রূপে নেই। এবং ছাত্রলীগের আগামীতে যে ফিরে আসা, ছাত্রলীগের আগামীতে আসলে ফিরে আসারও কিছু নেই। ছাত্রলীগ তো বলবৎ রয়েছে, ছাত্রলীগের আদর্শ চিন্তা চেতনা চলমান রয়েছে, ছাত্রলীগ তো শিক্ষার্থীদের মনের মণিকোঠায় রয়ে গিয়েছে। এটা আসলে ফিরে আসারও কিছু না। আমাদের শুধু রাজনৈতিকভাবে অবস্থানটি জানান দেওয়ার যে বিষয়টি, সেটিও আমরা যখন জানান দেব তখন ওই ভয়ঙ্কর শব্দটির সাথে না আসলে ছাত্রলীগের কোনো মিল নেই। ছাত্রলীগ কখনোই কোনো ভয়ঙ্কর রূপে অবতারণ হয়নি, বরঞ্চ বিভিন্ন সময় ছাত্রলীগের মধ্যে আজকে আমরা যেমন দেখতে পাচ্ছি এবং সোশ্যাল মিডিয়ায় খুব বহুল আলোচিত একটি বক্তব্য হচ্ছে লুঙ্গির তলে শিবির। তো আমাদের এই কথাটি আসলে অনেক ফানি, বাট তারপরও বলতে হয় যে ছাত্রলীগের লুঙ্গির তলে থেকে যেই সমস্ত অপকর্মকারীরা, দুষ্কৃতিকারীরা, চক্রান্তকারীরা, ওই যে সমস্ত চোর, এক কথায় চোর, চিটার, বাটপার, প্রতারক, 420 ফারুকি, সেই 420 নাটক এর শুরুই বলতে হয়, সেই 420 যারা আমাদের মধ্যে লুকিয়েছিল তারাই বরং বিভিন্ন সময় বিভিন্ন অপকর্ম করে ছাত্রলীগের উপর দায়ভার চাপানোর চেষ্টা করেছে। তারা তো এখন অকপটে স্বীকার করছে যে তারা বিভিন্ন সময় ছাত্রলীগের বিভিন্ন কর্মসূচিতে হেলমেট পরে গিয়ে নানান রকম অপকর্ম করে ছাত্রলীগের উপর দায়ভার চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে। এগুলো তো তারা এখন বীর দর্প বলছে। আমি জানি না কতটা নির্লজ্জ হলে, কতটা বেহায়া হলে, কতটা শরমহীন হলে, কতটা হায়াহীন হলে একটি ছাত্র সংগঠনের প্রতিনিধি হিসাবে নিজেদের মুখে স্বীকার করতে পেরেছে তারা অন্য একটি ছাত্র সংগঠনের আড়ালে থেকে অন্য একটি ছাত্র সংগঠনের মধ্যে ভোর পাল্টে নিজেদের বর্ণ চুরি করে, বর্ণচোরা যাকে বলে, সেই স্টাইল তারা ফলো করে তারা অন্য সেই ছাত্র সংগঠনটির বদনাম করার চেষ্টা করেছে। যে ছাত্রলীগকে কখনোই ভয়ঙ্কর রূপে কেউ দেখেনি, এগুলো বাস্তবতা বিবর্জিত বক্তব্য। ছাত্রলীগ কখনোই ভয়ঙ্কর রূপে ছিল না, ছাত্রলীগ এখনো ভয়ঙ্কর রূপে নেই। এবং ছাত্রলীগের আগামীতে যে ফিরে আসা, ছাত্রলীগের আগামীতে আসলে ফিরে আসারও কিছু নেই। ছাত্রলীগ তো বলবৎ রয়েছে, ছাত্রলীগের আদর্শ চিন্তা চেতনা চলমান রয়েছে, ছাত্রলীগ তো শিক্ষার্থীদের মনের মণিকোঠায় রয়ে গিয়েছে। এটা আসলে ফিরে আসারও কিছু না। আমাদের শুধু রাজনৈতিকভাবে অবস্থানটি জানান দেওয়ার যে বিষয়টি, সেটিও আমরা যখন জানান দেব তখন ওই ভয়ঙ্কর শব্দটির সাথে না আসলে ছাত্রলীগের কোনো মিল নেই। ছাত্রলীগ ভয়ঙ্কর তখনই হয় যখন 52 সালে এদেশে মায়ের ভাষাকে কেড়ে নিতে চাওয়া হয়। ছাত্রলীগ ভয়ঙ্কর তখনই হয় যখন 62 সালে শিক্ষার অধিকার বাংলা ভাষায় কেড়ে নেওয়ার চেষ্টা করা হয়। ছাত্রলীগ ভয়ঙ্কর তখনই হয় যখন 1966 সালে 6 দফা আন্দোলনের মাধ্যমে দেশমাতৃকার স্বাধীনতাকে নিশ্চিত করার জন্য আন্দোলন বেগবান করতে হয়। ছাত্রলীগ ভয়ঙ্কর তখনই হয় যখন 69-এর গণ অভ্যুত্থানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই দেশকে একটি মুক্তির পথে নিয়ে যাওয়ার পথ ছাত্রলীগকে প্রদর্শন করতে হয়। ছাত্রলীগ ভয়ঙ্কর তখনই হয় যখন 71 সালের মহান স্বাধীনতা যুদ্ধের প্রারম্ভে সেই 25শে মার্চের কালো রাতে অপারেশন সার্চ লাইটের মাধ্যমে হাজার হাজার নিরীহ নিরস্ত্র বাঙালিকে বুলেট বেয়নেটের মাধ্যমে হত্যা করা হয়। এবং ছাত্রলীগ যদি ভয়ঙ্করই হয় তাহলে এইসব অপসংস্কৃতির, অপরাজনৈতিক চেষ্টা, শোষণ, দমন, নিপীড়ন, নির্যাতনের বিষ দাঁতকে ভেঙে দিয়েই ছাত্রলীগ এদেশে মানুষের মধ্যে শান্তির বাতাস বয়ে চলা নিশ্চিত করে। সুতরাং ছাত্রলীগ তাদের জন্যই ভয়ঙ্কর হবে যারা এই দেশকে একটি জঙ্গিবাদী রাষ্ট্রে পরিণত করে বর্তমানে একটি ব্যর্থ আফগানিস্তান, ফিলিস্তিন, আফগানিস্তান কিংবা পাকিস্তানের মতো রাষ্ট্রে পরিণত করতে চাচ্ছে। বাংলাদেশকে আফ্রিকার কিছু একেবারে দুর্ভিক্ষ পীড়িত, যেখানে শান্তিরক্ষী বাহিনী পাঠিয়ে জাতিসংঘকে শান্তি বজায় রাখার চেষ্টা করতে হচ্ছে, এই ধরনের একটি রাষ্ট্রে পরিণত করার ঘৃণ্য অপপ্রয়াস কিন্তু আমরা এই তথাকথিত ইউনূস সরকার থেকে দেখতে পাচ্ছি। তারা আজকে মুখে মুখে মানবিক করিডোর বলে তলে তলে সেখানে যুদ্ধের প্রস্তুতি ক্ষেত্র তৈরি করে দিয়েছে। এই বিষয়টি কিন্তু কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। কার ম্যান্ডেট নিয়ে উনি, ওনার মতো একজন অবৈধভাবে ক্ষমতা জবরদখলকারী মানুষ আজকে কার ম্যান্ডেট নিয়ে, দেশের কোন রাজনৈতিক ম্যান্ডেট নিয়ে উনি আজকে এই করিডোর নামক খেলায় মেতে উঠলেন এবং বাংলাদেশকে একটি ধ্বংসের পথে পরিচালনা করলেন, সেটির জবাব কিন্তু ওনাকে ইতিহাসের কাঠগড়ায় অবশ্যই দিতে হবে। বাংলাদেশ নামক একটি স্বাধীন, সার্বভৌম, শান্তিপ্রিয়, সুজলা সুফলা, শস্য শ্যামলা, সুন্দর সুশৃঙ্খল রাষ্ট্রকে কিভাবে একটি ধ্বংসাত্মক, কিভাবে একটি আস্তাকুলের রাষ্ট্রে পরিণত করার চেষ্টায় উনি লিপ্ত হয়েছে, এর জবাব কিন্তু ওনাকে ইতিহাসের কাঠগড়ায় দিতে হবে। আজকে দেখুন দেশকে কোন ভয়াবহ পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে। উনি তো ঠিকই বলেছেন, উনি তো যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছেন, উনি তো যুদ্ধের জন্য প্রস্তুত, কারণ উনি জানে যে ৭১-এ সেই মহান স্বাধীনতা যুদ্ধের সময় ওই পাকিস্তানি হানাদাররা এবং তাদের তাবেদাররা রাজাকার আলবদর আল শামসরাও এদেশে যুদ্ধ করেছিল, তারাই বরং যুদ্ধ শুরু করে পরবর্তীতে পরাজিত হয়েছিল। এবং এবারের যুদ্ধটাও যারা শুরু করেছে স্বাধীনতার সপক্ষ শক্তির বিরুদ্ধে, এবারের যুদ্ধটা যারা শুরু করেছে মুক্তিযুদ্ধকে নিশ্চিহ্ন করে দেওয়ার লক্ষ্যে, এবারের যুদ্ধটা যারা শুরু করেছে, আপনি যেমনটি বলছিলেন যে বঙ্গবন্ধুর মুরাল ভাঙাটাই যেন একমাত্র উদ্দেশ্য ছিল, এই উদ্দেশ্যে যারা যুদ্ধ শুরু করেছে তাদের যুদ্ধের প্রস্তুতি যতই বেশি থাকুক, এই বাংলার মানুষকে সাথে নিয়ে মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি তাদেরকে এই যুদ্ধে অবশ্যই পরাজিত করবে। সেটা যেই যুদ্ধই বলেন আপনি, মেধার যুদ্ধ বলেন, অনলাইন যুদ্ধ বলেন, অফলাইন যুদ্ধ বলেন, রাজপথের যুদ্ধ বলেন, অথবা সেটা যে ধরনের যুদ্ধ হোক, ৭১ সালেও ওই পৃথিবীর অন্যতম পরাশক্তি হয়েও পাকিস্তান আমাদেরকে দাবিয়ে রাখতে পারেনি। আর এখনো বলছি, ইউনূস যতই চেষ্টা করুক, যতই পুলিশকে মেরে, হাজার হাজার পুলিশকে মেরে, থানা পুড়িয়ে, পুলিশের অস্ত্র লুট করে, দেশের কারাগারগুলোকে ভেঙে চুরে কারাগার থেকে জঙ্গিদের ভেঙে যেতে সাহায্য করে, অস্ত্র লুট করে, যতই এদেশে মবের রাজনীতি, যতই এদেশে অস্ত্রের রাজনীতি, যতই এদেশে সন্ত্রাসের রাজনীতি, যতই এদেশে জঙ্গিবাদের রাজনীতি প্রতিষ্ঠা করুক না কেন, এর বিষ দাঁত আমরা ভেঙে দেবই। আজকে দেখেন কোথায় পরিবেশ চলে গিয়েছে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক ছিল আমাদের শামীম মোল্লা, সেই শামীম মোল্লাকে পিটিয়ে মারা হয়েছে তার শিক্ষা প্রতিষ্ঠানে। 4 ঘন্টা ধরে টানা নির্যাতন করে আমার ভাই, আমাদের ভাই শামীম মোল্লাকে পাশবিকভাবে, অমানবিকভাবে হত্যা করা হয়েছে। আজকে যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দেখতে পাই যে তথাকথিত আন্দোলনকারীদের দাবির মুখে 259 জন ছাত্রলীগের নিরীহ কর্মীকে বহিষ্কার করা হয়, সেখানে হৃদয়ে রক্তক্ষরণ হয়। আমরা ভাবি যে পৃথিবীর ইতিহাসে এই ধরনের মানবাধিকারের লঙ্ঘনের কোনো সুনির্দিষ্ট ঘটনা রয়েছে কিনা, সেটি আসলেই অবাক করে যে শামীম মোল্লা মৃত ব্র্যাকেটে বহিষ্কারের তালিকায় 1 নম্বরে। আপনি ভাবতে পারেন কতটা জঘন্য, কতটা ঘৃণ্যতম একটি রাষ্ট্র ব্যবস্থা আমাদের দেশকে ঠেলে দিয়েছে এই অবৈধ ইউনূস সরকার। আজকে আপনি একবার চিন্তা করে দেখুন, আজকে স্বাধীনতার সপক্ষ শক্তি নিয়ে যেই অভিনেতা অভিনেত্রীরা কথা বলছেন তাদের বিরুদ্ধে একের পর এক মামলা হচ্ছে। আজকে সুবর্ণা মোস্তফা দেশ বরেণ্য, শুধু বলবো না বিশ্ব বরেণ্য একজন অভিনয় শিল্পী বাংলাদেশে, তাকে আজকে হত্যা মামলায় ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, হত্যা মামলা তাদের বিরুদ্ধে দেওয়া হচ্ছে। সেই টিপকাণ্ডের ঘটনা আমরা সবাই জানি, একজন নারীর স্বাধীনতায় বাধা প্রদানকারী, একজন নারীর সুষ্ঠু সুন্দর সাবলীল চলাফেরায় বাধা প্রদানকারী সেই ঘটনাকে আজকে কিভাবে অভিনেতা অভিনেত্রীদের বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আজকে কি সুন্দরভাবে মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে আমাদের বাংলাদেশের ক্রিকেটের হোম অফ গ্রাউন্ড বিসিবি, সেই বিসিবি থেকে কিভাবে শত শত কোটি টাকা লোপাট করা হচ্ছে এবং সেটিকে কিন্তু খুব অকপটেই ওই দুর্নীতিবাজ উপদেষ্টা এবং তার দুর্নীতিবাজ ক্রিকেট বোর্ডের সভাপতি বলছেন যে এক ব্যাংক থেকে টাকা সরিয়ে আমরা অন্য ব্যাংকে রাখছি। কি সেলুকাস, কি বিচিত্র, কি সুন্দর যুক্তি তাদের। আজকে যেখানে দেখেন একজন এই অবৈধ উপদেষ্টা হয়ে তার বাবার লাইসেন্স কাণ্ডকে তিনি কিভাবে বৈধতা দেওয়ার চেষ্টা করছেন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আজকে একজন মানুষকে প্রশ্ন করার কারণে তিনজন সাংবাদিকের চাকরি চলে গেল। ফ্রিডম অফ প্রেস, সংবাদপত্রের স্বাধীনতা, বাক স্বাধীনতা, কিসের স্বাধীনতা, কোথায় স্বাধীনতা আমি জানতে চাই। আজকে একটি দেশে শুধুমাত্র সবজির দাম কম দেখিয়ে চাল, ডাল, তেলের যে উচ্চ মূল্যস্ফীতি, আজকে মাছ মাংস তো আকাশ ছোঁয়া দামে, এবং সেই সবজির দাম কম, সবজির দাম কম সেটি বলে আজকে সবজিও শত টাকার নিচে কোনো সবজির কেজি নেই। আজকে এনসিপির সেই দরবেশ, যেখানে তানভীর, আমি তাকে দরবেশ তানভীরই বলবো, একটি দরবেশের বেশভূষা নিয়ে মাথায় বিশাল টুপি টাপি লাগিয়ে তিনি সমগ্র সচিবালয় নাকি সকাল থেকে ভোর রাত অব্দি দাপিয়ে বেরিয়েছেন। তো সুতরাং যারা এই দুর্নীতির মহাযজ্ঞ শুরু করেছেন সচিবালয়কে ঘিরে, তাদের নেতৃত্বে তো বাংলাদেশ চলতে পারে না। আজকে তথাকথিত ফাপড়বাজ, চাপাবাজ বলবো এক কথায়, বিডার সেই আশি, আপনি গ্রেজ রেকর্ড করেছেন না কি করেছেন ভাই, সেটি দিয়ে বাংলার মানুষের পেটে ভাত জোটে না। বাংলার মানুষের পেটে ভাত জুটানোর জন্য যদি বিনিয়োগ সম্মেলন করে থাকেন তাহলে স্পষ্টত বলুন আপনার এই বিনিয়োগ সম্মেলন থেকে কি অর্জন হয়েছে, বাংলাদেশে কতটুকু বিদেশি বিনিয়োগ আছে এসেছে। আমরাও একটু মিলিয়ে দেখি বিগত 7, 8, 10 বছরের বিনিয়োগের সাথে এই বছরে আপনার এই বজ্রে এখনই ফসকে গেল, আপনার এই সব ফাপড়বাজির মাধ্যমে কতটুকু বিনিয়োগ এই বাংলায় আসলো সেটি আমাদের বিবেচনা করতে হবে। আজকে অবশ্যই আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, কারণ মঙ্গল শোভাযাত্রার মতো একটি বৈশ্বিক ঐতিহ্য, বৈশ্বিক সংস্কৃতিতেও যখন একটি রাষ্ট্রে অবৈধ ক্ষমতা দখলকারীরা নগ্ন হস্তক্ষেপ করে তখন কিন্তু অবশ্যই আমাদের রুখে দাঁড়াতে হবে, এবং রুখে দাঁড়িয়েছে কিংবা দাঁড়াচ্ছে, অবশ্যই কাজ হচ্ছে। আজকে যেখানে দেশ কোথায় চলে গিয়েছে যে মোড়ে মোড়ে রাজনৈতিক দল গড়ে উঠছে, মনে হয় যেন প্রতিটি ঢাকা শহরের প্রতিটি মোড়ে মোড়ে একটি রাজনৈতিক দল গড়ে উঠছে। আম জনতা পার্টি, অমুক ক্ষমতা পার্টি, তমুক দখল গ্রুপ, তমুক রিক্সা গ্রুপ, তমুক টেম্পু গ্রুপ, এইভাবে বিভিন্ন দল গঠন করে তারা কিন্তু আজকে বাংলাদেশের রাজনীতিকে একটি হাস্যরসের জায়গায় নিয়ে যাচ্ছে। এটি কিন্তু শুধুমাত্র যে তাদের দেশের সম্পদ লুট করে খাওয়ার জন্য মানসিকতা এটি নয়, বরং বাংলাদেশের রাজনৈতিক যে একটি অতীত ইতিহাস রয়েছে, ঐতিহ্য রয়েছে, এটিকে কিন্তু আগামী প্রজন্মের কাছে, তরুণ প্রজন্মের কাছে, আজকে যারা বাংলাদেশের ভবিষ্যৎ, বাংলাদেশের তরুণ কিশোর যুবকরা রয়েছে, তাদের কাছে কিন্তু রাজনীতিকে একটি হাস্যরসের খোরাকে পরিণত করার একটি অপচেষ্টা রয়েছে। এগুলো কিন্তু আমাদেরকে ভুলে গেলে চলবে না। সুতরাং তৃণমূলের সকল নেতাকর্মীদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমাদেরকে অবশ্যই ঘুরে দাঁড়াতে হবে, আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, আমাদেরকে অবশ্যই কাজ করতে হবে এবং বঙ্গবন্ধু কন্যা দেশ স্বপ্ন শেখ হাসিনা সারা বিশ্বের বুকে কাঁপন ধরানো ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন এই বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরাই নিশ্চিত করবে। হয়তোবা এমনও হতে পারে আমরাও এটা হয়তোবা শাহবাগ কিংবা গুলিস্তানে থাকবো, আর শেখ হাসিনাকে বরণ করার জন্য মানুষের ঢল হয়তোবা সেই এয়ারপোর্ট ছাপিয়ে উত্তর সমগ্র এলাকা, অর্থাৎ সমগ্র ঢাকা শহর ছেয়ে যাবে শুধু মানুষে মানুষে। সেই দিনটি কিন্তু খুব বেশি দূরে নয়, সেই দিনের অপেক্ষায় আমরা সবাই রয়েছি। ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত। আলো কিন্তু আসছে, আলো আসবে। শেখ হাসিনা বাংলাদেশে অবশ্যই পুনরায় গণতন্ত্রের পথে যাত্রা নিশ্চিত করবেন এবং শেখ হাসিনাই আমাদের দেশের স্বাধীনতাকে, সার্বভৌমত্বকে রক্ষা করবেন ইনশাল্লাহ। বাংলাদেশের সকল গণতান্ত্রিক আন্দোলনে বাংলাদেশের মানুষের ভোটভাতের অধিকার আদায়ের আন্দোলন বলুন, বাংলাদেশের মানুষের জীবন রক্ষার আন্দোলন বলুন, বাংলাদেশের মানুষের স্বাধিকার স্বাধীনতার আন্দোলন বলুন, সকল ক্ষেত্রেই কিন্তু ছাত্রলীগই নেতৃত্ব দিয়েছে। এটি আসলে অস্বীকার করার সুযোগ নেই। আমি আমার জায়গা থেকে বলতে চাই, আমাদের যুবলীগের ভাইরা, স্বেচ্ছাসেবক লীগের ভাইরা, ওনারা ওনাদের মতো করে চেষ্টা করছেন, কিন্তু বয়স, তারুণ্যের টকবগে রক্তে একটি আলাদা আবেদন থাকবেই। এক্ষেত্রে ছাত্রলীগের অনেককেই কথাটি বলতে শুনি যে অমুকে নামতেছে না কেন, তমুকে আসতেছে না কেন, সমুকে এটা করতেছে না কেন, এই মন্ত্রী খোঁজ নিল না, ওই এমপি খবর নিল না। আরে ভাই, যুগে যুগে কালে কালে এরকমই হয়েছে। ছাত্রলীগ সবসময়ই একমাত্র বঙ্গবন্ধু যতদিন বেঁচেছেন বঙ্গবন্ধুর আদেশ নির্দেশ পালন করেছে, তার নেতৃত্বে চলেছে এবং বঙ্গবন্ধু পরবর্তী সময়ে শেখ হাসিনার নেতৃত্বে চলেছে। ছাত্রলীগকে কখনোই যে কেউ খুব টেনে ধরেছে, কেউ খুব সহযোগিতা করেছে এমনটি নয়। ছাত্রলীগ সবসময় অবাগা, হতভাগা, গরিব, মেহনতি কৃষকের, মজদুরের ছেলেদের, মেধাবী ছাত্রদের সংগঠন হিসেবে এই দেশ মাতৃকার তরে কাজ করেছে এবং আমাদেরকে সেটি বজায় রাখতে হবে। এবং পাশাপাশি আমি বলতে চাই, আপনারা নিজ নিজ এলাকায় যারা আমাদের সিনিয়র সংগঠনের নেতৃবৃন্দ রয়েছে তাদের সাথে যোগাযোগ করে তাদেরকে নিয়ে কিভাবে যুগপৎ আন্দোলন করা যায় এই লক্ষ্যে কাজ করবেন। আমরা অবশ্যই আমাদের জায়গা থেকে কেন্দ্রীয়ভাবে সেই চেষ্টা অব্যাহত রাখছি।